প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর একশো ছাপ্পান্ন পৃষ্ঠার যে নয় নম্বর অঙ্কটা রয়েছে এটা দিয়ে আমরা শুরু করছি। তো ইতিপূর্বে আমরা আট নম্বর পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বলা হয়েছে সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক, এই যে এটা হচ্ছে টাওয়ার, হ্যাঁ, এই উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখলো যে একটা জাহাজ বন্দরের দিকে আসছে। অর্থাৎ এই যে টাওয়ারের আশেপাশে এই জায়গাটায় ধরো যে বন্দর, এইখানে ছিল জাহাজটা ফার্স্ট টাইম, হ্যাঁ, বন্দরের দিকে আস্তে আস্তে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ, অর্থাৎ এই জায়গায় থাকা অবস্থায় অবনতি কোণটা ছিল এই যে থার্টি ডিগ্রি। অবনতি কোণ কিন্তু উপরে হয়, এটা আমরা আগেও বলেছি। এই যে এখানে একটা অঙ্ক ছিল দেখো, এই যে এখানে আমরা যদি অবনতি কোণ বলি তাহলে এই ভূমি যে আছে ভূমির সমান্তরাল একটা সরলরেখা এঁকে, হ্যাঁ, এই যে এই কোণটাকে অবনতি কোণ বলা হয়, আর উন্নতি কোণ হয় নিচের দিকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি যে ফার্স্ট টাইম জাহাজটা যখন এইখানে ছিল, হ্যাঁ, এইখান থেকে দেখো এই যে আমরা এখানে একটা বেস, আমরা ছবি আঁকাবো পরে, এখানে যদি আমরা একটা ভূমি কল্পনা করি তাহলে এই ভূমির সমান্তরাল সরলরেখা হচ্ছে এটা। তাহলে এই যে এই যে থার্টি ডিগ্রি কোণটা আছে এটা হচ্ছে জাহাজের প্রথম অবস্থানের কারণে অবনতি কোণ। কিছুক্ষণ পরে লোকটা দেখলো জাহাজটার অবনতি কোণ, অর্থাৎ জাহাজটা যখন এইখান থেকে এইখানে আসলো, হ্যাঁ, মানে আস্তে আস্তে যখন এই পর্যন্ত আসবে কোণটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে এদিকে আসলে, কেননা এই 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 বরাবর যখন আসবে এটা খাড়া দেখো নাইনটি ডিগ্রি হয়ে যাবে। তো সেক্ষেত্রে জাহাজটা যখন এইখান থেকে এখানে আসলো তখন অবনতি কোণটা হয়েছে দেখো ফর্টি ফাইভ ডিগ্রি। হ্যাঁ, এখন যদি টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার হয়, অর্থাৎ এই টাওয়ারটার উচ্চতা দেওয়া আছে, তবে এই সময় জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ এই যে এইখান থেকে এইখানকার যে দূরত্বটা এটা চাওয়া হয়েছে। তো এখানে ছবিটা খুব একটা আসলে ভালো বোঝা যাবে না, আমরা এখানে ছবিটা নতুন করে দেখো এঁকে নেব, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তো প্রথমে আমরা যেটা করব যে এইটা আমরা ধরলাম যে টাওয়ার, এটাকে আমরা এডি নামকরণ করলাম, যে কোনো নাম দিতে পারো তোমরা। হ্যাঁ, তো এই এডিটা হচ্ছে আমাদের টাওয়ার আর এ হচ্ছে আমাদের টাওয়ারের শীর্ষবিন্দু। এইখান থেকেই সেই লোকটা জাহাজটা পর্যবেক্ষণ করছিল। তো ধরো এইরকম একটা পজিশনে ছিল, হ্যাঁ, যখন এই অবনতি কোণটা ছিল থার্টি ডিগ্রি, অর্থাৎ এটা আমরা এই ভূমির সমান করে নিতে হবে এই জায়গায়। তো এটা আমরা ধরলাম যে বি বিন্দু। হ্যাঁ, তো এখন এই যে এ বিন্দুর যে অবনতি কোণ, এই অবনতি অবনতি কোণটা সবসময় উপরে হবে। তো এটার জন্য প্রথমে তো এই ভূমি যে বিডি আছে তার একটা সমান্তরাল সরলরেখা জাস্ট স্কেল দিয়ে ধরে আঁকলেই হয়ে যাবে। এরকম একটা সমান্তরাল সরলরেখা এঁকে নিতে হবে। তোমরা এটা এইদিকেও দিতে পারো, না দিলেও হবে। এখানে আমরা একটা এম নামকরণ করলাম। তো এখন এই অবস্থানে এই যে এই কোণটা, এটাকেই বলা হচ্ছে অবনতি কোণ, অর্থাৎ এটা হচ্ছে থার্টি ডিগ্রি। আচ্ছা, নেক্সট টাইম জাহাজটা যখন এইখান থেকে এই যে বন্দরের দিকে আসছিল, এই অবস্থানে আমরা ধরলাম যে এটা সি। তো যতই এইদিকে আসবে ততই কিন্তু কোণটা বাড়তে থাকবে। হ্যাঁ, এক্ষেত্রে যে অবনতি কোণটা এটা ওই যে ওই রেখাটার সাথেই হতে হবে, সমান্তরাল সরলরেখাটার সাথে। এই কোণটা হচ্ছে যে ফর্টি ফাইভ ডিগ্রি বলা হয়েছে। ওকে, এখন যেটা এই টাওয়ারের যে উচ্চতা, হ্যাঁ সেই উচ্চতাটা কিন্তু অঙ্কে দিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে পঞ্চাশ মিটার এডির মান। এখন এই যে এই দূরত্বটা, অর্থাৎ জাহাজটা যে এইখান থেকে এখানে আসলো, বিসির মানটা কিন্তু এখানে চাওয়া হয়েছে। তো আমরা এখন দেখো কিভাবে অঙ্কটা সলভ করব। তো প্রথমত আমরা বলবো যে মনে করি এডি একটি টাওয়ার, টাওয়ার মানে জাস্ট একটা পিলার, টাওয়ার যার দৈর্ঘ্য এটা দেয়াই আছে অঙ্কে পঞ্চাশ মিটার। ওকে, তাহলে এইখানে আমরা যেটা বলবো, এখানে বলা হয়েছিল যে সাগর পর্যবেক্ষণের সময় একটি জাহাজ বন্দরের দিকে আসছে, তখন জাহাজটির অবনতি কোণ ছিল হ্যাঁ থার্টি ডিগ্রি। তাহলে এই যে এই এই কোণটা দেখো অবনতি কোণ, তাহলে এম এ বি অথবা বি এ এম আমরা বলতে পারি। তো এইভাবে লিখি যে অবনতি কোণ, এ কে মাঝখানে রাখতে হবে, সো আমরা এম এ বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। তো একটা বিষয় যে এখানে যে আমাদের ত্রিভুজগুলো হয়েছে, দেখো এই যে এইটা একটা ত্রিভুজ, তারপরে এইটা একটা ত্রিভুজ, আবার এই যে এটাও একটা ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ ছাড়া কিন্তু আমাদের কাজ হবে না, এই যে এই ত্রিভুজটা কিন্তু সমকোণী না, যার কারণে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ, আমাদের প্রয়োজনে এটা নিয়ে কাজ করব, আর এই যে বড় ত্রিভুজটা এবিডি, এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। এখন এই থার্টি ডিগ্রি কোণটা দেখো ত্রিভুজটার বাইরে চলে গেছে, এখন এই কোণটাকে আমাদের ভিতরে আনতে হবে। এটার জন্য আমাদের একান্তর কোণের ধারণা দরকার হবে। দেখো দুইটা যদি সমান্তরাল সরলরেখা হয়, একটা যদি ছেদক থাকে, তাহলে এই যে এই কোণটা আর এই কোণটাকে আমরা একান্তর কোণ বলি। একান্তর কোণ মানে হচ্ছে ছেদকের একটা যদি এই পারে হয় আর একটা হবে এই পারে, আর এটা যদি রেখাটার নিচে হয় এটা হবে উপরে। হ্যাঁ, তো এই সমান্তরাল সরলরেখা দ্বারা সৃষ্ট একান্তর কোণগুলো সমান হয়, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা পরিমাপের দিক থেকে সমান হবে। কিন্তু এই রেখা দুটো যদি অসমান্তরাল হয়, ধরো এরকম, হ্যাঁ একটা ছেদক থাকে, তখনও কিন্তু এইভাবে এই দুটো একান্তর কোণ হবে, কিন্তু সেগুলো সমান হবে না। তো এখানে আমাদের এই যে এ এমটা আর বিডিটা কিন্তু সমান্তরাল, এটা আগেই ভূমির সমান্তরাল করি আসলে এঁকে নিতে হয় অবনতি কোণের ক্ষেত্রে। তো এটা আর এটা যদি সমান্তরাল হয় আর এবিটাকে আমরা যদি ছেদক ধরি, তাহলে এই যে এরকম কিন্তু একান্তর কোণ, দেখো এই যে থার্টি ডিগ্রি কোণটার একটা একান্তর কোণ এইটা, অর্থাৎ এ বি আমরা সিও বলতে পারি অথবা এ বি ডিও বলতে পারি। আচ্ছা, এখন আমরা এটা একটু পরে বলি। হুম তো আমরা প্রথমে বলি যে জাহাজটির জাহাজটির প্রথম অবস্থান এটা হচ্ছে বি বিন্দুতে, প্রথম অবস্থান বি বিন্দুতে, এবং পরবর্তীতে দ্বিতীয় যে অবস্থান এটা হচ্ছে সি বিন্দুতে, দ্বিতীয় অবস্থান সি বিন্দুতে। তো এবার আমরা এখানে লিখব, এখানে ওই এম এ বি কোণ, এম এ বি কোণ সমান এই যে এই কোণটা, অর্থাৎ আমরা এটাকে এ বি ডি বলতে পারি, এ বি সিও বলতে পারি, এ বি ডি লিখলাম কেননা এ বি সি আসলে সমকোণী ত্রিভুজ না, এটা নিয়ে আমরা কাজ করব না। তো এই কোণটা আসলে এ বি সিও যা এ বি ডিও বলা যায়। তো এ বি ডি হ্যাঁ সমান থার্টি ডিগ্রি। এই কোণ দুটো কেন সমান হলো? এরা পরস্পর হচ্ছে যে একান্তর কোণ। এখানে আমরা ব্যাখ্যায় দেব যে একান্তর কোণ, যেহেতু সমান্তরাল সরলরেখা দ্বারা সৃষ্ট সৃষ্টি হয়েছে এই একান্তর কোণ দুটো, হ্যাঁ তাহলে এই কোণ দুটো সমান হবে। ওকে, তো এবার আমরা দেখো এই পাশে আমরা আরো একটা কাজ করে রাখি। এখানে এই যে ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা ছিল, যেটা নাম হচ্ছে এম এ সি অথবা সি এ এম বলা যায়, একে মাঝখানে রেখে, এর একান্তর কোণ হবে দেখো এই যে এই কোণটা এসিডি, কেননা এইটা আর এটা যদি সমান্তরাল হয় আর এই এসি কে যদি আমরা ছেদক ধরি, তাহলে এই যে দেখো এরকম দুটো কোণ, এই যে এটা হচ্ছে ছেদকের এই পারে, এটা হচ্ছে এই পারে, এটা হচ্ছে সমান্তরাল সরলরেখার নিচের দিকে, এটা উপরের দিকে। তো এটাও আমরা একবারই শেষ করে রাখি যে এখানে বা আবার এখানে যেহেতু একবার লিখেছি, এই যে এই ফর্টি ফাইভ ডিগ্রি যে কোণটা আছে অবনতি কোণ, হ্যাঁ যেটা হচ্ছে এম এ সি, আবার অবনতি কোণ এম এ সি এটা দেওয়া ছিল ফর্টি ফাইভ ডিগ্রি। তো অতএব কোণ এম এ সি সমান এই যে এম এ সি যেটা ফর্টি ফাইভ ডিগ্রি, এর একান্তর কোণ হবে এটা A C D, A C D, R একান্তর কোণগুলো এখানে সমান হবে যেহেতু সমান্তরাল সরলরেখা দ্বারা সৃষ্ট। হ্যাঁ এখানে আমরা ব্যাখ্যা দিয়ে দেবো একান্তর কোণের কারণে সমান একান্তর কোণ। তো ওকে, আমাদের কিন্তু এইখানকার কাজ ওকে হয়ে গেল। এবিডি কোণের মানও আমরা পেলাম, আমরা ত্রিভুজে অলরেডি ঢুকে গেছি, এসিডি কোণের মানটাও আমরা পেয়ে গেছি। তো এবার দেখো আমরা এসিডি ত্রিভুজ থেকে কাজ শুরু করব। এই যে এসিডি যেহেতু এর মানটা দেওয়া আছে, তাহলে সমকোণী সমকোণী ত্রিভুজ এ সি ডি এ, হ্যাঁ এইখানে আমরা দেখো ওই বাইরের কোণগুলো নিয়ে আমরা কাজ করব না, এই যে এসিডি কোণটা যেটা আমরা পেয়েছি এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এর সাথে আমরা এখন সাইন কস ট্যান কি লাগিয়ে নেব সেটা আমরা চিন্তা করব। আমরা আগের অঙ্কগুলোতে বলেছি যখন দেখো এইটা সমকোণ, এর বিপরীত বাহু এসি, এটা হচ্ছে অতিভুজ। যখন দেখা যায় অতিভুজের মান দেওয়াও থাকে না অথবা বেরও করতে হচ্ছে না, তখন আমরা ট্যান নিয়ে কাজ করব। তো এই কোণটার সাথে আমরা দেখো ট্যান ট্যান লাগিয়ে নিই যদি, ট্যান প্রথমত এসিডি লিখতে পারো, একবারে তোমরা ফর্টি ফাইভ ডিগ্রিও লিখতে পারো। তাহলে ট্যান এসিডি, তাহলে ট্যানের যে সূত্রটা আমরা এখানে সেটা ইউজ করব, বিপরীত বাহু বাই হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে আমাদের এডি, হ্যাঁ, আর সন্নিহিত বাহু হচ্ছে এই যে সিডি, কেননা সন্নিহিত বাহু মানে হচ্ছে এই কোণের সাথে কানেক্টেড বাহু হতে হবে। তো এসিরও কানেকশন আছে, সিডিরও আছে, কিন্তু অতিভুজটা কখনো সন্নিহিত বাহুর মধ্যে আসে না। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে বিপরীত বাহু হচ্ছে আমাদের এডি আর সন্নিহিত বাহু হচ্ছে সিডি। ওকে, এখন এসিডির জায়গায় আমরা এই ফর্টি ফাইভ ডিগ্রি বসাবো, টেন ফর্টি ফাইভ ডিগ্রি। তো এডির মান আমাদের দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ, ফিফটি, আর সিডি, হ্যাঁ, তো এখানে আমরা সিডিটা আমরা জানি না, সিডিটা আমরা সিডি রাখলাম। ওকে, এবার আমরা দেখো এখানে টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান আমরা জানি ওয়ান, এটা বসালাম, আর এখানে পঞ্চাশ থাকলো, আর এখানে সিডি। তো এখন আমরা দেখো আর আর গুণ যদি করি তাহলে এটার সাথে এটা গুণ হলে সিডি গুণন এক মানে সিডি, তো আর এর নিচে এক আছে, এক দিয়ে পঞ্চাশকে গুণ করলে পঞ্চাশই হবে, অর্থাৎ সিডির মান আমরা পেয়ে গেলাম হ্যাঁ পঞ্চাশ মিটার, সিডি হচ্ছে পঞ্চাশ মিটার। তো সিডি যদি পঞ্চাশ মিটার হয় তাহলে আমরা দেখো এখন এই যে বড় ত্রিভুজ সমকোণী এবিডি এটা নিয়ে কাজ করব। তাহলে সমকোণী সমকোণী ত্রিভুজ এবিডিএ, এবার আমরা এই যে এই কোণটা নিয়ে কাজ করব যেটা এবিডি। তো এই এবিডির সাথেও আমরা দেখো ট্যান লাগিয়ে নেব, ট্যান এবিডি, যেহেতু এখানে অতিভুজের কোনো বিষয় নেই, হ্যাঁ এই যে বড় ত্রিভুজেরও দেখো অতিভুজ হচ্ছে এটা, যেহেতু এটা সমকোণ ছিল, তো এবি আমরা প্রয়োজন নেই, দেওয়াও নেই, বা এটা এবির মান বেরও করতে হচ্ছে না, যার কারণে আমরা ট্যান দিয়ে কাজ করব। তাহলে এই সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এইখানে যে এবিডি কোণটা আছে এর বিপরীত বাহু হচ্ছে এডি, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, সরি, হ্যাঁ এই এডি আর সন্নিহিত বাহু হচ্ছে বিডি, তাহলে A D by B D, A D by B D. তো এবার এবিডি কোণের যে মানটা আমাদের ছিল সেটা হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে বা এই এবিডির জায়গায় আমরা টেন থার্টি লিখলাম, হ্যাঁ আর এখানে এডি, এডির মান দেওয়া ছিল ফিফটি, আর বিডি, বিডির মান দেখো আমাদের জানা নেই, থাকলো। তো এবার আমরা এখানে টেন থার্টি ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি, এটা বসালাম, আর এখানে পঞ্চাশ থাকলো, আর এখানে বিডি। তোমরা এগুলো চাইলে এক্স ধরে নিতে পারো, না ধরলেও সমস্যা নেই। তো এবার আমরা আর আর গুণ করলে বিডি গুণন এক করলে এটা বিডি হবে, আর এই পাশে পঞ্চাশ গুণন রুট থ্রি করলে পঞ্চাশ রুট থ্রি। তো জাস্ট এইটা পঞ্চাশ রুট থ্রি যদি এখানে থেকে যায়, হ্যাঁ এটা আসলে তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে নিতে পারো, তো আমরা পরে করলেও হবে। এখানে আমাদের দেখো এই যে বিসির মান চাওয়া হয়েছে, তো বিসি মানে হচ্ছে যে এই বিডি থেকে আমরা যদি সিডি সরিয়ে দিই, মাইনাস করি, তাহলে কিন্তু বিসির মান চলে আসবে। তো এখন আমরা লিখব যে জাহাজটির জাহাজটির অতিক্রান্ত দূরত্ব এটা হচ্ছে বিসি, তো বিসি সমান হচ্ছে বিডি মাইনাস সিডি।
তো বিডির মান আমরা পেলাম হচ্ছে পঞ্চাশ রুট থ্রি মাইনাস সিডির মান আমরা পেয়েছিলাম পঞ্চাশ। তো এটা কিন্তু বিসদৃশ পদ, দুইটার সাথেই রুট থ্রি না থাকলে আসলে এটা বিয়োগ করা সম্ভব না। হ্যাঁ, যার কারণে এটা আমাদের ক্যালকুলেটারে আসলে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে আমাদের বিয়োগটা করে নিতে হবে। তো এটা নর্মালি আমরা দেখো পঞ্চাশ গুণন রুট থ্রি, পঞ্চাশ গুণন রুট থ্রি, হ্যাঁ, তো এটা আমাদের রেজাল্ট আসছে এটা। তো বিয়োগ পঞ্চাশ বিয়োগ ফিফটি, তো এই যে ছত্রিশ দশমিক ছয় শূন্য দুই এরকম আসছে। সেক্ষেত্রে আমরা যেটা করব যে দশমিকের পরে আমরা স্ট্যান্ডার্ড হচ্ছে দুটো ঘর রাখি, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা দেখো পাঁচ থেকে নয়ের মধ্যে হলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ হয়, যেহেতু তৃতীয় ঘরটা দুই আছে তাহলে এটা আমরা ছয় শূন্য, আর দশমিকের পর লাস্টে যেহেতু শূন্যের কোনো ভ্যালু থাকে না, হুম সেক্ষেত্রে তোমরা চাইলে দশমিকের পর এখানে তিনটা ঘরও রাখতে পারো, সমস্যা না। তো আমরা লিখছি হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট সিক্স, এই জিরোটার আসলে ভ্যালু নেই এখানে, আসলে যেহেতু তৃতীয় ঘরটা দুই আছে, এই তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে কিছু একটা হলে এটা আমরা সিক্স ওয়ান করে দিতাম এক যোগ করে। তো আশা করি বুঝতে পেরেছো, এটাই কিন্তু এত মিটার, এটাই আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার, এবং এটা প্রায় লিখে দিতে হবে যেহেতু দশমিকের অঙ্ক আমরা পুরো মানটা নিইনি। হ্যাঁ, এটি হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা হচ্ছে যে হ্যাঁ এই চ্যাপ্টারের একেবারে যে লাস্ট অঙ্কটা রয়েছে, অর্থাৎ দশ নম্বর অঙ্কটা, এটা সলভ করব। দশ। তো এটা আমরা অঙ্কটা একটু তোমাদের দেখিয়ে নিই। তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি। তো আমরা আস্তে আস্তে ছবিও আঁকাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো আমাদের অফিস ভবন এইটা আমরা ধরলাম যে সিডি। হ্যাঁ, তাহলে এখানে বলা হয়েছে যে অফিস ভবন থেকে দশ মিটার দূরে, তো এই এইদিকে আমরা দশ মিটার একটা ধরলাম যে এটা আমাদের দশ মিটার। তো এই অফিস ভবনের গোড়া থেকে এদিকে হ্যাঁ দশ মিটার দূরে উন্নতি কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে উন্নতি কোণ কি নিচের দিকে হয়, এইখানে এই জায়গাটায় হবে ফর্টি ফাইভ ডিগ্রি। আর এখানে আমরা একটা বি নামকরণ করলাম। তাহলে এই আমার অফিস ভবন হচ্ছে সিডি, এই অফিস ভবন থেকে দশ মিটার দূরে উন্নতি কোণটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এবার এবং বিশ মিটার দূরে, তাহলে এই জায়গা থেকেই আবার দেখো বিশ মিটার দূরে, তাহলে এরকমই আমরা আর একটা দশ গেল আবার দশ, অর্থাৎ এইখান থেকেই কিন্তু বিশ মিটার দূরে, আনুমানিক এই দুটো সমান করে নেবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা একটা নামকরণ করি, ধরো এ। তো এইটা তুমি এইদিকে যতই যাবে কোণটা কিন্তু হ্যাঁ দেখা যাবে এইদিকে আসলে বড় হয়, যেহেতু এই এই জায়গা পর্যন্ত আসলে নাইনটি হবে, আর এইদিকে গেলে কিন্তু কোণটা ছোট হয়ে যায়। তো এইটা আমরা দেখো এই উন্নতি কোণটার মান দেয়া নেই, জাস্ট থিটা বলে দিয়েছে, আমরা থিটা ধরে নিলাম। আচ্ছা, তো এখন এইখান থেকে আমাদের হচ্ছে যে সাইন থিটা আর কস থিটার মান বের করতে বলা হয়েছে। তো ওকে, আমরা এখন শুরু করে দিই যে ধরি অফিস ভবন অফিস ভবন সিডি হতে টেন মিটার দূরে, এই যে এটা হলো টেন টেন মিটার দূরে, অর্থাৎ বিসির মান হচ্ছে টেন মিটার। হ্যাঁ, বি বিন্দুতে বি বিন্দুতে এটা আসলে উন্নতি কোণটা এই উপরের বিন্দুটার বলতে হয়, মানে ডি বিন্দুর উন্নতি কোণ। বি বিন্দুতে ডি এর, বা এত কিছু না লিখলেও সরাসরি আমরা বলতে পারতাম যে উন্নতি কোণ। হ্যাঁ, এটার নাম হচ্ছে বি কে মাঝখানে রেখে ডিবিসি বা সিবিডি, উন্নতি কোণ সিবিডি, এটার মান দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এই এবং বিশ মিটার দূরে ওই অফিস ভবন থেকে, তোমরা এত ডিটেলস না লিখলেও চলবে, বিশ মিটার দূরে, এটা হচ্ছে এ বিন্দুতে, বিশ মিটার দূরে এ বিন্দুতে, এটা ওই উপরের শীর্ষবিন্দুটারই উন্নতি কোণ, এ বিন্দুতে ডি এর উন্নতি কোণ, হুম এটা দেওয়া আছে হচ্ছে থিটা ডিগ্রি, থিটা ডিগ্রি। আচ্ছা, এখন দেখো এই আমাদের সিবিডি বা ডিবিসি এর মান হচ্ছে ফর্টি ফাইভ, আর এই এই কোণটার নাম হচ্ছে ডিএসি। আমরা যেহেতু সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব, যার কারণে এই পর্যন্ত আমরা থামবো না, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ নয়, হ্যাঁ, যার কারণে এই পর্যন্ত আসবো। এই কোণটা কিন্তু আমরা ডিএবিও বলতে পারি বা ডিএসিও বলতে পারি। তো থিটা সমান, এটা আমরা একটু লিখে দেই যে ডিএসি। আচ্ছা, তো এখানে আমাদের দেখো বিসির মান হচ্ছে, এটা আমরা একটু লিখে নিই যে বিসি হচ্ছে আমাদের টেন মিটার, আর এই পুরো যেটা এসি আছে, এসি হচ্ছে বিশ মিটার, এসি এসি হলো বিশ মিটার। ওকে, তাহলে এবির মানটা কত হবে দেখো, হ্যাঁ স্বাভাবিকভাবে এইটা যদি দশ মিটার হয় আর এখান থেকে এই এ পর্যন্ত যদি বিশ মিটার হয়, তাহলে বোঝা যাচ্ছে যে এবির মানটাও দশ মিটার হবে। তো অতএব এবি সমান আমরা এইভাবে লিখতে পারি, এটা পুরোটা বিশ আর এটা দশ, তাহলে বিশ থেকে দশ মাইনাস করে দেখালাম যে বিশ মাইনাস দশ সমান হচ্ছে টেন মিটার। বাস, এই সমস্ত তথ্যগুলো হয়ে গেলে আমাদের অঙ্ক করতে আর সমস্যা নেই। এখন দেখো আমরা এই থিটা কোণটা যেটা আছে এর সাথে আমরা হচ্ছে যে আমরা যদি এই ত্রিভুজটায় থাকি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা আমরা প্রথমে এই ত্রিভুজে আসবো, যেহেতু এখানে কোণের মানটা দেয়া আছে। তো সমকোণী বিসিডি, যে ত্রিভুজে আসলে কোণের মানটা দেয়া থাকে সেটা থেকে আগে কাজ করে নিতে হয়। সমকোণী ত্রিভুজ বি সি ডি এ, তো এইখানে দেখো সমকোণ হচ্ছে আমাদের এইটা, আর এর বিপরীত বাহু অর্থাৎ অতিভুজ হচ্ছে বিডি। তো বিডির এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিডির মান দেওয়াও নেই বা এটা বেরও করতে হচ্ছে না, যার কারণে আমরা এটা ট্যান দিয়ে করব। যখনই অতিভুজের বিষয় থাকে না তখন আমরা ট্যান ইউজ করব। তো ট্যান ডিবিসি বা সিবিডি লিখেছিলাম, একই যে একই কোণ, তো একবারও ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে পারো। তাহলে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি সমান হচ্ছে এর যে সূত্রটা সেটা হচ্ছে বিপরীত বাহু বাই হচ্ছে সন্নিহিত বাহু, তার মানে C D by B C, C D by B C. Okay, এখানে টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বসালাম, আর সিডির মান আমরা জানি না, সিডিটা থেকে গেল, আর বিসির মান ছিল টেন। হ্যাঁ, এখন যদি আমরা দেখো এই সিডির সাথে নিচের একের গুণ করি তাহলে সিডি আর এটা হবে দশকের দশ, তাহলে সিডির মান কিন্তু আমরা পেয়ে গেলাম, যেটা হচ্ছে টেন মিটার। এই সিডির মান হচ্ছে টেন মিটার। ওকে, তো সিডি যদি টেন মিটার হয়, এখন আমরা দেখো এই যে বড় সমকোণী ত্রিভুজটা আছে এসিডি, এটা নিয়ে কাজ করব। তো সমকোণী ত্রিভুজ এ সি ডি এ, এখানে আমাদের সাইন থিটা আর কস থিটার মান চাওয়া হয়েছে। তো এখানে একটা বিষয় যে আমাদের থিটা কোণটার মান যেহেতু দেয়া নেই, হ্যাঁ, যার কারণে দেখো পিথাগোরাসের উপপাদ্য এখানে আমরা কাজ করতে পারবো কিভাবে, যে পিথাগোরাসের উপপাদ্যের ক্ষেত্রে দুটো বাহুর দরকার হয়, তাহলেই অপর বাহুটা বের করা যায়। তাহলে এই বড় ত্রিভুজের ক্ষেত্রে দেখো সিডির মান আমরা বের করেছি আর এসির মান আমরা জানি বিশ, তো এই দুটা বাহু জানা থাকলে আমরা অটোমেটিক কিন্তু পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে অপর বাহুটা অর্থাৎ এডির মানটা বের করে ফেলতে পারবো। তো সমকোণী ত্রিভুজ এসিডিএ, অতিভুজ হচ্ছে আমাদের এডি, তাহলে এডি স্কোয়ার সমান হচ্ছে A C square plus C D square. এটা ছিল পিথাগোরাসের উপপাদ্য, যে এই অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ারের যোগফল। তো এবার আমরা দেখো এখানে জাস্ট ক্যালকুলেশন করব, এডির মান আমরা জানি না, এটা থেকে গেল, আর এসি, এসির মান ছিল আমাদের টোয়েন্টি, তাহলে টোয়েন্টি স্কোয়ার প্লাস সিডির মান আমরা পেয়েছি টেন, তাহলে টেন স্কোয়ার। ওকে, এখন আমরা ক্যালকুলেশনে যাই, এডি স্কোয়ার সমান বিশ স্কোয়ারে হচ্ছে চারশো আর দশ স্কোয়ারে হচ্ছে একশো, তাহলে এটা যোগ করে আমরা পাবো হচ্ছে পাঁচশো। এডি স্কোয়ার সমান পাঁচশো, আর স্কোয়ারটাকে এই পাশে আমরা রুট ওভার করে দেবো, তাহলে এডির মান হচ্ছে রুট ওভার পাঁচশো। তো এটা তোমরা ক্যালকুলেটরে দিলে কিন্তু ফ্র্যাকশন দশমিক দেখাবে এবং অসীম মান দেখাবে অমূলদ, যার কারণে এই সংখ্যাগুলোর ক্ষেত্রে একটু অন্যভাবে করতে হয়। আমি দেখো এটাকে পাঁচ গুণন একশো যদি লিখি, পাঁচ সরি পাঁচ গুণন একশো আর উপরে রুট ওভার আছে, তারপরে এই রুট ওভারটা যদি আমি আলাদা করে লিখি রুট ওভার ফাইভ গুণন রুট ওভার একশো, তাতে দেখো এই একশো রুট ওভার করলে দশ হয়, এই দশটা তখন সামনে চলে আসে টেন রুট ফাইভ, তো এর ভ্যালু হচ্ছে টেন রুট ফাইভ, এডির মান হচ্ছে টেন রুট ফাইভ। কেউ যদি দশমিকে নিয়ে আসো তাহলে সেটা ভুল না, তারপরে আমরা আসলে এই ক্যালকুলেশনগুলো এইভাবেই করি। তো এডির মান যদি বের হয়ে যায় টেন রুট ফাইভ, এখানে আমরা লিখে দিই। এখন দেখো এখানে যেহেতু সাইন চেয়েছিল কস চেয়েছিল, এই জন্যই কিন্তু অতিভুজটার প্রয়োজন হয়েছিল, এটা আমরা এইভাবে বের করে নিলাম। এখন আমরা লিখি যে সাইন থিটা সমান, সাইন থিটার সূত্র কি, বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এই কোণটার, এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে দেখো সিডি আর অতিভুজ হচ্ছে এডি, তো এই হচ্ছে সিডি বাই এডি।
তো সিডির মান হচ্ছে টেন আর এডি আমরা বের করলাম টেন রুট ফাইভ। এখানে টেন টেন কাটা যায়, যেহেতু এটা গুণ সম্পর্ক, যোগ বিয়োগ থাকলে কাটা যেত না। আর এখানে অনেকেই ভুল করে রুট ফাইভ লিখে আসে, আসলে উপরের একের কিন্তু ভ্যালু আছে, দাম আছে, কেননা এই রুট ফাইভটা কিন্তু নিচে, অর্থাৎ ওয়ান বাই রুট ফাইভ লিখতে হবে। এটা হচ্ছে আমাদের সাইন থিটার মান। এবার আমরা কস থিটায় যদি যাই তাহলে কস থিটার সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এই কোণটার সন্নিহিত বাহু, কানেক্টেড বাহু হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এডি, তাহলে এসি বাই এডি। তো এসির মান ছিল আমাদের টোয়েন্টি আর এডি আমরা যেটা অতিভুজ বের করেছি টেন রুট ফাইভ। এখন দশ দিয়ে এটাকে কাটলে দেখো দুই, দশ দুগুণে বিশ, তাহলে টু বাই রুট ফাইভ, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের কস থিটার মান টু বাই রুট ফাইভ। তাহলে সাইন থিটা হচ্ছে ওয়ান বাই রুট ফাইভ আর কস থিটা হচ্ছে টু বাই রুট ফাইভ, এই দুটো কিন্তু আমাদের অ্যান্সার। তো এর মাধ্যমে আমাদের এই অধ্যায়টা আজকে সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। পরবর্তী অধ্যায়গুলো দেখার তোমাদের আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।